কবে বিয়ে করছেন Shruti Das? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সিরিয়াল পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের আইনিভাবে বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেত্রী Shruti Das, যিনি ত্রিনয়নী, দেশের মাটি, রাঙা বউয়ের মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছে। দেখতে দেখতে বিয়ের এক বছর পার করে ফেলেছেন শ্রুতি। ছোট পর্দার রাঙা বউ জানান, সদ্য কিনেছেন ফ্ল্যাট, প্রচুর খরচ, সেই ধাক্কা সামলা উঠে 2025 সালে সামাজিকভাবে বিয়ে সারবেন। অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, তাহলে আপনি কবে মা হবেন? অভিনেত্রীর সাফ জবাব, 2030 সালের দিকে তার মা হওয়ার ইচ্ছে রয়েছে। তো বন্ধুরা, 2030 সালে নাকি মা হতে চান অভিনেত্রী Shruti Das. এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর Shruti দাসের ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।